এখন আছি সোনাঝুরির জঙ্গলে, প্রচণ্ড গরম, তীব্র রোদ, আর তার মধ্যেই আরে আ বুঝতে পেরেছো তাহলে আজকের ভিডিওটা কী নিয়ে? আজকের ভিডিওটা সোনাঝুরি হাট নিয়ে। মানে সোনাঝুরি হাটে এসছি আমরা, প্রথমত একটা কাজে এসছিলাম, সেখান থেকে সোনাঝুরি হাটে এসছি। আর আজকের এই ভ্লগটাতে সোনাঝুরির হাট থেকে বা সোনাঝুরির জঙ্গল থেকে তোমাদের welcome জানাচ্ছি আমাদের channel U N I let's rock টুগেদারে।
U N I let's rock টুগেদারে।
আর আমি অরিত, ব্যাস।
আর আমি পাপিয়া।
ঘড়িতে এখন বাজে পুরো ছটা পঞ্চাশ, ও পাঁচটা পঞ্চাশ, আচ্ছা ঘুম কাটেনি এখনো।
পাঁচটা পঞ্চাশ। তুমি হ্যাঁ পাঁচটা পঞ্চাশ, এখনো ছটাও বাজেনি, ঘুম কাটেনি এখনো। এখন আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা তো জানাবোই সবটাই।
এখন ট্রেন, হুম
আর না না ইন্ট্রো থেকে তো থাম্বনেল থেকে তো বুঝেই যাবে আমরা কোথায় যাচ্ছি। আমরা শান্তিনিকেতনই যাচ্ছি, বেশি আর ভনিতা করলাম না। এখন পাঁচটা উনষাট বাজে, আমরা এখন চুঁচুড়া স্টেশনে চলে এসেছি। আর শ্রীরামপুর থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমরা অ্যাপে দেখে নিয়েছি। এই ট্রেনটা ধরে এখন ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে আমরা গণদেবতা ধরব।
এরপর ব্যান্ডেল স্টেশন থেকে আমরা গণদেবতা এক্সপ্রেস ধরেছিলাম, one three zero one seven up Ganadevata express, যেটা আজিমগঞ্জ নামে পরিচিত। এটা হাওড়া থেকে আজিমগঞ্জ অবধি যায়। আর এর স্টপেজগুলো হচ্ছে হাওড়া থেকে প্রথম স্টপেজ হচ্ছে শেওড়াফুলি, তারপরে হচ্ছে ব্যান্ডেল, তারপরে বর্ধমান, গুসকরা, তারপর বোলপুর শান্তিনিকেতন, তারপরে প্রান্তিক। প্রান্তিক স্টেশনে পৌঁছতে মোটামুটি আমাদের দু ঘন্টা মতো টাইম লেগেছিল। যেহেতু এটা সাডেন প্ল্যান আর দুম করে কাজের জন্য চলে গিয়েছিলাম, তাই জন্য একটা নর্মাল এক্সপ্রেস টিকিটই কেটেছিলাম, ষাট টাকা নিয়েছিল। তো কিছুটা দাঁড়িয়ে কিছুটা বসে এইভাবেই যেতে হয়েছিল। পৌঁছে গেলাম প্রান্তিক স্টেশন।
আমরা দাঁড়িয়ে আছি প্রান্তিক স্টেশনে, আর এখান থেকে একটা কাজ আছে, সেই কাজটা মিটিয়ে তারপর আমরা কোথায় যাই তোমাদের সেটা শেয়ার করছি। আপাতত যাওয়ার ইচ্ছা আছে সোনাঝুরি হাট, কারণ সবাই জানেও যে প্রান্তিক স্টেশনের খুব কাছাকাছি সোনাঝুরি হাট আছে।
আর কঙ্কালীতলা মন্দিরটাও খুব কাছে শুনেছি, কিন্তু ওর কাজটা মিটতে কতক্ষণ টাইম লাগবে বুঝতে পারছি না।
হ্যাঁ হুম
যদি তাড়াতাড়ি হয়ে যায় দেখবো দুখানায় যদি কভার করা যায়, না হলে সোনাঝুরি হাটটাই কভার করবো, কারণ আজকেই যেহেতু আমরা ফিরে যাব সেই জন্য।
প্রান্তিক স্টেশন অনেকক্ষণ আগেই নেমে গেছি, ট্রেন চলে গেছে, এখন খাঁ খাঁ করছে।
অনেকক্ষণ বাদে বাদে ট্রেন এখানে।
সোনাঝুরি হাট যেতে গেলে তোমাদের নামতে হবে প্রান্তিক স্টেশনে। বোলপুর বা শান্তিনিকেতন দিয়ে যাওয়া যায় অবশ্যই, কিন্তু ওখান থেকে দূরত্বটা অনেকটাই বেশি আর ভাড়াটাও অনেকটা বেশি লাগে। তোমরা এখান থেকে টোটো পেয়ে যাবে। টোটো করে যেতে সময় লাগবে সাত থেকে আট মিনিট। ভাড়া নেবে জন প্রতি কুড়ি টাকা থেকে তিরিশ টাকা। এই হাটটি বসা শুরু হয় সকাল এগারোটা থেকে। আমরা যখন গিয়েছিলাম তখন আস্তে আস্তে মানে হাটটি শুরু হচ্ছিল। খোয়াই হাটে আমার ফার্স্ট টাইম আসা, তাই সব কিছু দেখে খুবই ভালো লাগছিল। বোলপুর আসা নিয়ে আমাদের অনেকবার প্ল্যান হয়েছিল ঠিকই, ক্যান্সেলও হয়েছে বহুবার। ফাইনালি ওর যখন কাজের অফারটা আসে, কোনো কিছু না ভেবে ওর সাথে যাব বলে রাজি হয়ে গিয়েছিলাম। টোটো করে যাওয়ার সময় আমরা রাস্তার ধারে অনেকগুলো বাংলো দেখতে পাই, খুব সুন্দর সুন্দর বাংলো। আর তার সাথে আমরা দেখতে পাই কোপাই নদী, যার জলটা এখন একদমই শুকিয়ে গেছে, সেই জন্য আর তোমাদের আলাদাভাবে দেখালাম না। এই টোটো দাদাই আমাদের দেখালো যেখানে ইস্ত্রি কুসুম মানে সিরিয়ালটা হয়েছিল, বাহামণির বাড়ি, পলাশবনির জঙ্গল, সমস্তটাই আমাদের সাথে শেয়ার করলো। আর সেগুলো আলাদাভাবে দেখাচ্ছি না, তোমাদের একবারে তোমাদের সোনাঝুরি হাটে গিয়েই নিয়ে যাচ্ছি, যেটা তোমরা অনেকেই খোয়াই হাট নামে চেনো। চলো এবার তোমাদেরকে বলি এই খোয়াই হাট কখন কখন বসে। সপ্তাহের বুধবার বাদে রোজই হাটটা বসে। শনিবার আর রবিবারে মানুষের সমাগম অনেকটাই বেশি হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সোনাঝুরি হাটে এসে পৌঁছে গিয়েছি। আর এখন তোমাদের সাথে শেয়ার করব এই পুরো হাটটা কি কি পাওয়া যাচ্ছে, কার কত কি দাম, সবটাই শেয়ার করব। তাই ভিডিওটা পুরোটা দেখো, একদমই স্কিপ করো না। স্কিপ করলে অনেক কিছু তোমরা মিস করে যাবে। প্ল্যানেটে যেমন আমরা শপিং করেছি বার্গেন করে, সেরকম এখানে এলেও না তোমাদের একটু বার্গেন করতে হবে, কারণ না হলে জিনিসপত্রের দামটা অনেকটাই বেশি বলে। আরও একটা সাজেশান দিই তোমাদেরকে, যখন হাটটা বসছে না, মানে এগারোটা বারোটার দিকে, তখন জিনিসপত্রের দামটা না অনেকটাই হাই থাকে। যদি তোমরা তিনটে থেকে চারটে ওরকম লাস্টের দিকে যদি কেনো না, অনেক কমে তোমরা জিনিসপত্রগুলো পেয়ে যাবে। হাটে এসে মনে হচ্ছে আমি যেন এক স্বর্গে এসে পৌঁছেছি। আমি যেরকম শাড়ি, কুর্তি, জুয়েলারি পরতে ভালোবাসি সব পাওয়া যাচ্ছিল। এখানে শাড়ি থেকে শুরু করে কুর্তি, ওয়ান পিস, অনেক রকম জুয়েলারির ইউনিক কালেকশন, হাতে বোনা কাঁথা স্টিচে অপূর্ব সব sari, blouse piece, jacket, money bag, ছেলেদের পাঞ্জাবি, কুর্তা, শার্ট, প্যান্ট, মেয়েদের স্কার্ট, বাচ্চাদের কলমকারি টু পিস, আজরাক প্রিন্টের ব্লাউজ, খোপার কাটা, পোড়ার মাটির গহনা থেকে শুরু করে ঘর সাজানোর নানান জিনিসপত্র। তার সাথেও ছিল টেবিল ল্যাম্প, বেতের ঝুড়ি, চাবির রিং, নেম প্লেট সবই পাওয়া যাচ্ছিল। তার সাথে আরও উপরি পাওনা হিসেবে ছিল বাউল গান আর আর সাঁওতাল নাচ। এইগুলো দেখে মনে হচ্ছিল এটাই বাংলার সংস্কৃতি। এর টানেই মনে হয় বহু মানুষ এখানে এসে উপস্থিত হয়। চলো এইবার এক এক করে দামগুলো বলি তোমাদের। আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এর দাম ছিল একশো ষাট টাকা। এখানে যতগুলো ব্যাগ দেখছো এগুলো সবই একশো টাকা করে আছে।
দেখিস পাগল হয়ে যাস না যেন।
আর এইদিকে যে ব্যাগগুলো দেখছো সেগুলো ছিল একশো কুড়ি তিরিশ টাকা।
হ্যাঁ যেই তো
আর আমার হাতে এখন যে ব্যাগটা দেখছো এর দাম ছিল একশো টাকা।
এটা সুন্দর দেখতে।
এই ব্যাগে দুখানা চেন ছিল, একটা বড় আর ভিতরে একটা ছোট। চলো এবার তোমাদের সাথে ছেলেদের শার্ট শেয়ার করি। তার সাথে ছিল এখানে কুর্তা আর তার সাথে পাঞ্জাবি। এখানে শার্ট, পাঞ্জাবি, কুর্তা স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা থেকে। এই যে এক কালারের যে খাদির যে পাঞ্জাবিগুলো দেখছো এগুলো আড়াইশো টাকা। এই যে প্রিন্টেড যে পাঞ্জাবিগুলো এখন যেগুলো অরিন দেখাচ্ছে তোমাদেরকে এগুলো আড়াইশো টাকা করে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালারিং এই পাঞ্জাবিগুলো। এই পাঞ্জাবিগুলো সমস্তটাই ওদের নিজেদের হাতের তৈরি, তাই জন্য এত কম দামে তোমরা পেতে পারো।
খুলে দেখা।
একটু বার্গেনিং করলে এইগুলো তোমরা দুশো টাকা করেও পেয়ে যাবে পাঞ্জাবিগুলো। আর এখন আমি তোমাদের যে দামটা বলছি সেই দামেই যে তোমরা পরে গেলে যে পাবে এটা নাও হতে পারে, পঞ্চাশ একশো টাকা এদিক ওদিক হতেই পারে। তোমরা সেটা ওখানে গিয়ে দরদাম করো না এইটার জন্য, কারণ ওরা নিজেরা খুব কষ্ট করেই বানায়। এখন এই শাড়িগুলো দেখাচ্ছি, দেখো এই শাড়িগুলো সাড়ে সাতশো আটশো টাকা দাম বলছে। তোমরা যদি একটু বার্গেনিং করো ছশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। একটা হোয়াইট কালারের ছিল, একটা অ্যাশ কালারের। দেখতে পাচ্ছ কত সুন্দর এই খাদি শাড়িগুলো একটু দামির উপর আছে।
অনলাইনে পাওয়া যায় বলতে আমাদের কোনো কিছু না, আমাদের এমনি নাম্বার নিয়ে গেলে না, আপনি হয়তো নাম্বার নিয়ে গিয়ে ফোন করলেন, হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি দেওয়া হলো।
মানে এই হাটে এলেই পেতে পারে। আচ্ছা,
Four nine two six seven eight two six
two six seven nine seven eight two six.
seven eight two six.
একবার বলে দিচ্ছি, nine seven four nine two six seven eight two six.
হ্যাঁ,
Okay.
কি নাম আপনার?
আমার নাম বাপি, বাপি গোনা।
বিমল। এই জায়গাটাতেই বসেন তো?
হ্যাঁ, এই জায়গায়
এগুলো কত করে নাও? দেড়শো থেকে শুরু। ওই ইংলিশেও হয়? ও বাংলা, হ্যাঁ ইংলিশেও রয়েছে। এ কি কাঠ গো? আকাশমণি। ওই দেবদারুর মতো যে এই গাছগুলো, ওই ওই গাছের কাঠ নাকি? এই যে এইগুলো, হ্যাঁ এই তো আমাদের রাস্তার ধারে যেগুলো থাকে।
চলো এবার তোমাদের কিছু ব্লাউজের কালেকশন দেখাই। এই যে ব্লাউজগুলো দেখছো এইগুলো হচ্ছে একশো পঞ্চাশ থেকে স্টার্টিং। এখন যে ব্লাউজটা দেখছো, আমি যেটা দেখাচ্ছি ব্ল্যাক আর রেড কম্বিনেশনে, এই ব্লাউজটার দাম ছিল টু হান্ড্রেড। কিছু কিছু দোকান আছে যারা একদমই দাম কমায় না, ফিক্সড রেট থাকে। এখন তোমাদের চলো কিছু ব্যাগের কালেকশন দেখাই। এই টোট ব্যাগগুলো একশো থেকে স্টার্টিং আছে, যেগুলো বড় ছিল সেগুলো দেড়শো, একশো আশি বিভিন্ন রেঞ্জের ছিল। দেখতেই পাচ্ছ তখনও মেলাটা সেই সবে বসছিল। আর এই যে শার্টগুলো দেখছো না ছেলেদের, এগুলো আড়াইশো থেকে স্টার্টিং। যেটা বললাম বার্গেন করলে তোমরা দুশো কুড়ি তিরিশের মধ্যেও পেয়ে যাবে, আর যদি ভালো আবার দুশোতেও পাবে। আর এই কাপড়ের ব্যাগগুলোর দাম ছিল দেড়শো টাকা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ছিল। আর এই প্যান্টগুলো দুশো তিরিশ, আড়াইশো, সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের ছিল। এখানে অনেক ব্লাউজের কালেকশন ছিল। আমার এই দোকানটা খুবই ভালো লেগেছিল, আমি এখান থেকে অনেকগুলো ব্লাউজ নিয়েওছি। এই ব্লাউজটার দাম ছিল একশো আশি টাকা। স্লিভলেসগুলোর দাম ছিল একশো টাকা। তোমাদের যেরকম বলছিলাম পোড়ামাটির গহনা, এইগুলো হচ্ছে সেই পোড়ামাটির গহনা। আমার খুবই ভালো লেগেছিল এই গহনাগুলো। আর এই গহনাগুলোর স্টার্টিং প্রাইস কত জানো? পঞ্চাশ টাকা। আমার হাতে যেগুলো দেখছো সবই পঞ্চাশ টাকা করেছিল। আর তোমরা যদি চাও এই কাকু বানিয়েও দিতে পারে হাড়ের সাথে কানের সেট। আর এই যে টেবিলগুলো দেখছো এগুলো সাড়ে তিনশো, চারশো এরকম রেঞ্জের ছিল। এবার চলো তোমাদের কিছু ওয়ান পিসের কালেকশন দেখাই। এগুলোর দাম ছিল সাড়ে তিনশো, চারশো বলছিল, কিন্তু তোমরা যদি একটু বার্গেন করো তোমরা আড়াইশো তিনশোর মধ্যেও পেয়ে যেতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কটনের ওয়ান পিসগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এইটার দাম ছিল দুশো নব্বই টাকা।
মাসি এগুলো ট্রেগুলো কত?
এখানে এই যে খোপার কাটাগুলো দেখছো এগুলো একশো থেকে স্টার্টিং আছে, একশো, দেড়শো বিভিন্ন রেঞ্জের। এই যে হারগুলো তুমি দেখছো এগুলো তোমাদের পঞ্চাশ, একশো এরকম বিভিন্ন রেঞ্জেরই আছে। এই জুয়েলারিগুলো আমার খুব পছন্দ হয়েছিল। এখানে যে খোপাগুলো দেখছো এগুলো একশো আশি, দুশো আছে। আংটিগুলো যেগুলো দেখছো এগুলো একশো টাকা করে আছে। হারগুলো একটু দামটা বেশি লাগলো আমার, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো এরকম দাম বলছিল, তাই আমি আর নিইনি। আর এখানে যে কুর্তিগুলো দেখছো বিভিন্ন কালার ভ্যারাইটির ওপর বিভিন্ন রেঞ্জের আছে। ব্যাগগুলো যেগুলো আছে এগুলো সাড়ে ছশো করে দাম আছে, ইয়েলো কালারটার গ্রিন কালার। আর এই কাঁথা স্টিচের শাড়িগুলো ছিল
দাম ছিল তোমার নশো, হাজার, বারোশো, বিভিন্ন রেঞ্জের ছিল। তোমরা যেরকম দেখবে সেরকমই পাবে। এখন তোমাদের সাথে যে ব্যাগগুলো শেয়ার করছি দেখো, এগুলো একশো টাকা করে দাম ছিল এই ব্যাগগুলো। হাটে এসে শাড়ির কালেকশন দেখাবো না, এটা হতেই তো পারে না। এই খাদি কটনের যে শাড়িগুলো দেখাচ্ছি, কতগুলো কালার অপশান আছে দেখো, রেড, হোয়াইট, পিঙ্ক, সব রকম কালেকশন তোমরা পেয়ে যাবে কালারের শাড়ি। তোমরা এখানে বেগমপুরি থেকে সব রকম পাবে। এগুলোর দাম ছিল সাড়ে পাঁচশো করে। আর আর এই জুয়েলারিগুলো কীরকম দাম হতে পারে সেগুলোর আইডিয়া তোমাদের আগেই বলে দিয়েছি।
ব্যাগগুলো কত করে গো? সত্তর। বেরিয়েছিল। কেনাকাটা চলছে, অনেক কেনাকাটা হয়েছে প্রায়।
এই যে এতগুলো কেনাকাটা করেছি, ওর কিনেছি, আমার কিনেছি।
এরপরে আমরা সোনাঝুরি হাটের পিছনের দিকে যে সোনাঝুরির জঙ্গল রয়েছে, শালপিয়ালের জঙ্গল, সেখানে আমরা ফটোশ্যুট করতে চলে গিয়েছিলাম। সেখানে বেশ কিছু সুন্দর সুন্দর ফটো এসছে, আর সেই সঙ্গে রিলস ভিডিও বানিয়ে নিলাম। আর এই জায়গাটা আসার অনেক দিনের ইচ্ছে ছিল আমার আর পাপিয়ার, ইচ্ছে পূরণ হলো।
আর অনেক দিন পর আমরা আবার নতুন করে ভিডিও করা স্টার্ট করেছি, তাই প্লিজ যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিতে একদম ভুলো না।
আর
পাপিয়ার আরও একটা ইচ্ছে পূরণ হয়ে গেল। সোনাঝুরি হাটে এসে এরকম মাদলের তালে তালে সাঁওতালি নাচ নাচবে, বহুদিনের ইচ্ছে ছিল এটা ওর। আর আমারও খুব ভালো লাগছিল এরকম একটা সুন্দর মুহূর্তকে ক্যামেরা বন্দি করতে। এরকম একটা সুন্দর জঙ্গলের মধ্যে হাট আর তার মধ্যে সাঁওতালি নাচ একটা অসাধারণ পরিবেশের সৃষ্টি করছিল।
তোমাদের আগেই বলেছিলাম সাঁওতাল নাচটা উপরই পাওনা আমাদের, তাই ওটা করার পর চলে গিয়েছিলাম খেতে। খিদেও পেয়ে গিয়েছিল। এখানে ঘুরে ঘুরে বিক্রি করছিলেন এনারা দই আর রাবড়ি। আর দইয়ের দাম ছিল কুড়ি টাকা আর রাবড়ির দাম ছিল চল্লিশ টাকা।
দাঁড়াও দিচ্ছি তোমার টাকাটা।
হ্যাঁ খাও, কোনো অসুবিধা নেই। ঠান্ডা দই।
দেখি দইটা খেয়ে দেখি।
হুম, হ্যাঁ, টক টক মিষ্টি মিষ্টি ব্যাপার রয়েছে,
আর এই গরমের জন্য এটাই মনে হলো বেস্ট।
একদম পারফেক্ট। এতক্ষণ সোনাঝুরি হাট মোটামুটি ঘুরে নিয়েছি, কেনাকাটাও করা হয়ে গেছে, টাকা প্রায় খরচা হয়ে গেছে, পকেট ফাঁকা। এই যে পাপিয়াও দই খাচ্ছে, আমি এতক্ষণ খাচ্ছিলাম, আমাকে ভিডিও করে দেওয়া দিয়েছে, এবার নিজে খাচ্ছে। হাতে ভর্তি জিনিসপত্র, শপিং করেছে।
অনেক কিছু জিনিস কিনেছি, আর মেয়েরা ফাঁকা মানে তো জিনিসপত্র কিনবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হুম, আর ছেলেদের আর ছেলেদের পকেট ফাঁকা হওয়া।
আচ্ছা এরকম ব্যাপার, তাহলে এনেছো কেন? এবার চলো লাঞ্চ করবো, খিদে পেয়ে গেছে।
কি লাঞ্চ করবো আমরা, মানে কোথা থেকে খাবো?
দেখি কি পাওয়া যায় এখানে সামনাসামনি কোনো হোটেল।
চলো দেখি।
সোনাঝুরি হাট থেকে বাইরে বেরিয়ে এসে আমরা কিছু দূরত্বেই পেয়ে গেলাম এরকম একটা সুন্দর রোড সাইড হোটেল। এখানে পরপর তিন চারটে রোড সাইড হোটেল রয়েছে, আর এখান থেকেই আমরা লাঞ্চটা করে নিলাম। আমরা লাঞ্চে নিয়েছিলাম ডিম থালি, আর পড়েছিল নব্বই টাকা করে। খাওয়া দাওয়া সেরে এরপর টোটো ধরে আমরা চলে গিয়েছিলাম স্টেশনে।
আমরা আবার প্রান্তিক স্টেশনে ফেরত চলে এলাম, কারণ এবার আমাদের বাড়ি যেতে হবে। এদিকে ট্রেন আসবে, মানে ট্রেন আসবে এই লাইনে দুই নম্বরে। আমরা ধরবো মা তারা এক্সপ্রেস। এসছিলাম আমরা হচ্ছে কোন ট্রেনে এসেছিলাম আমরা? গণদেবতায়। হ্যাঁ রাইট, গণদেবতায় এসেছিলাম, কিন্তু ফিরবো হচ্ছে মা তারা।
গণদেবতা এক্সপ্রেস,
আমরা ভেবেছিলাম লাস্ট যে ট্রেনটা রয়েছে গণদেবতায় ফিরবো, হ্যাঁ, কিন্তু ওটাতে রিস্ক হয়ে যেতে পারে বা ভিড় হতে পারে বেশি, কারণ আসার সময় খুব ভিড় হয়েছিল ট্রেনটাতে।
মানে গণদেবতাতেই ফিরবো ভেবেছিলাম, যেহেতু আমাদের এটা সাডেন প্ল্যান হয়েছিল, আমরা আগে থেকে টিকিট কাটতে পারিনি, তাই জন্য আমাদের জেনারেল টিকিটেই আসতে হয়েছে, আর সেই জন্য।
রাইট, তো প্রায় ট্রেনের টাইম হয়ে গেছে, আর দশ পনেরো মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে। আমরা রেডি প্রায়। আর একটু ফটোশুট করে নিচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর জায়গা। পাপিয়া বলছিল এখানে স্টেশনে এখানে কি কোথায় একটা বোগেনভেলিয়ার গাছ রয়েছে, তো লাস্ট আমরা এটা খুঁজে পেলাম জায়গাটা। তো এখানে এখন ফটোশুট করে নেবে। চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে তোমরা জানো, আরেকবার বলে দিচ্ছি যে ভিডিওটাকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর ভালো লাগলে কমেন্ট করতে হবে। আর নতুন বন্ধু যারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও। চলো টাটা।